দিতে চাই, মন দিতে চাই সব।
দেখো বন্ধুরা, আমার মেয়ে প্রতিদিনের সকালের রুটিনটা দেখো, তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করলাম। প্রতিদিন সকালে ও যখন পড়তে বসে সে এইভাবে করে বালিশ সব সাইজ করে রেখে বিছানা মানে ওই মশারিটা তুলে তারপরেই পড়তে বসে। আমি যত একবার দুবার বলেছিলাম যে মশারি বালিশটা সাইজ করে দিবি তো, তবে অনেক দেরিতেই বলেছিলাম, কিন্তু ও পড়তে বসার আগে এটা করে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো মেয়ে তো বিছানা তুললো, তোমাদের দেখালাম। তো তারপরে একটু উপরে চলে এসেছি, মেয়ে পড়তে বসেছে সেই জন্য আমি উপরে এসেছি একটু। কয়েকদিন ধরে উপরে আসা হয় না, তো সেই জন্য ভাবলাম কি আজকে একটু উপরে যাই। এখনও ঘর মুছিনি, ঘরটা ঝাড় দিয়ে জলের ছিটে দিয়েছি। ছেলে টিউশন বেরিয়ে গেছে আর মেয়ে ঘরে পড়তে বসেছে, ও স্কুলের পড়াগুলো করবে সেই জন্য। আর আমি এই ফাঁকে একটু উপরে এসেছি, আবার গিয়ে ওর কাছে বসবো, ও স্কুলের পড়াগুলো করবে। তো হাতে নিয়েছি ব্রাশ, আর উপরে এসেছি, ভালোই বাতাস দিচ্ছে আর আবার মেঘ করেছে, ওই দিকটায় মেঘ করেছে, আবার বৃষ্টি আসবে কিছুক্ষণ পরে, মেঘ করেছে, বৃষ্টি আসবে কিছুক্ষণ পর, ভালোই বাতাস দিচ্ছে। তো উপরে একটু ঘুরবো, তারপরে নিচে যাবো। তো চলো পরে আবার আসছি তোমাদের সাথে। সেরকম ওপরে একটু হাঁটবো, কিন্তু তার হলো না। দেখো বৃষ্টি চলে এসছে, দেখো।
বৃষ্টিটা আস্তে আস্তে হতে হতে দেখো কত জোরে বৃষ্টি চলে এলো। তারপরে যখন বৃষ্টিটা হচ্ছিলো তখন কিন্তু 6:30 6:45 এরকমই বেজেছিলো ঘড়িতে। তো যাই হোক, তারপরে উপর থেকে এসে ব্রাশ করে মেয়ের কাছে বসেছিলাম, মেয়েকে খেতে দিয়েছিলাম। তারপরে পুজোর হয়ে গেছে, স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন এসছে পুরো দুপুরবেলায়। এখন অনেকটা টাইম বসেছিলাম। ছেলে মেয়ে আজকে পান্তা খেয়ে দিয়ে গিয়েছে, কারণ ভাত কয়েকদিন ধরে বেশিই হয়ে যাচ্ছে, শুধু ভাত রাত্রেবেলা ভাত খাওয়া হচ্ছে না, মুড়ি টুড়ি করে খাওয়া হয়ে যাচ্ছে। আর আমি বেশি ভাত খেলে আমার আবার বেশি ভাত খেতে ভালো লাগে না, এক টাইমই ভাত খাই, একদম দুপুরবেলায় ভাত খাই। তো সেই জন্য না ভাতটা বেশি হয়ে যাচ্ছে। আর ছোটো হাঁড়ি নেই যে ছোটো হাঁড়িতে রান্না করব। তো যাই হোক, এখন ছেলে মেয়ে খেয়ে দিয়ে তো অনেক স্কুল আগে চলে গেছে অনেক আগে। এখন বাজে প্রায় 12টা। তো এখন আমি এই যে রান্না করছি, আর এই যে জলের জলের জায়গাটা যে টুলটা আছে আর জলের মগটা যে আছে ওটাকে একটু ধুয়ে নিয়ে আসলাম। যা বাপের বাড়ি চলে গিয়েছিলাম তো সেদিন থেকে ধোয়া হয়নি, সাদা সাদা পড়ে গেছিলো, জল ছিল বলে এতদিন ধুতে পারিনি। তাই জন্য আজকে ভাবলাম কি না ধুয়ে নিয়ে আসি। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে জলটা উপর দিয়ে রেখে দিলাম।
তো দেখো রান্না তো হয়ে গেছে, রান্না করে পুরো গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর এদিকে কড়াই টড়াই সব ধোয়া হয়ে গেছে। আর এদিকে জামা কাপড়ও ধুয়ে নিয়েছি, উপরে মেলতে যাব। তো চলো কী রান্না করেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এখানে তো হচ্ছে ভাত, আর এখানে করেছি তেলাকুচি ডাঁটার তরকারি করেছি, ওই যে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেটার তরকারি করেছি। একটু আলু আর পেঁপে দিয়ে, বেগুন নেই তো তাই জন্য পেঁপে দিয়েছি একটু। আর এখানে করেছি ওই যে আগের দিন রবিবার দিন মাংস নিয়ে এসেছিলো, সেই মাংস 1 কেজি তো নিয়ে এসেছিলো, সেই জন্য কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাকে রান্না করে দিয়েছি। বলছিলাম ছেলে মেয়েকে যে কালকে রান্না করে দেবো, ওরা তো শুনছেই না, তো সেই জন্য রান্নাটা করে দিয়েছি। আর চলো এখন এগুলো মেলে দিয়ে আসি ওপরে।
তো যাই হোক, ওদিকে রান্না বান্না সমস্ত কিছু সেরে নিয়ে তারপরে এখন চলে এসেছি জামা কাপড়গুলো মেলার জন্য। আর এখন একটু বেশ রৌদ্র বেরিয়েছে, সেই জন্য জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম মেলার জন্য। তবে বেশি সময় মেলতে পারিনি, আবারও বৃষ্টি চলে এসেছিলো, তো আবার তুলে নিয়ে চলে গেছিলাম, সেটা তোমাদের দেখাতে পারিনি। আর এদিকে আমি কটা গাছ লাগিয়েছি, এই কোনটার দিকে দেখতেই পাচ্ছ তোমরা হয়তো। জানো তো এই গাছগুলো না এখন যেদিন আমি আজকে ভয়েস দিচ্ছি, তো এখন না জানো তো কেন জানি না গাছগুলো আমার মরে গেছে। তুলসী গাছটাও মরে গেছে, তোমাদেরকে একটু পরে দেখাবো। আর আমার অন্য গাছটাও মানে ফুলের গাছটাও মরে গেছে, জানি না কেন। তো যাই হোক, ওদিকে তো জামা কাপড় মেলে দিয়ে এসে আর তোমাদের সাথে সেরকম কোনো ভিডিও শেয়ার করিনি, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে এখন সন্ধেবেলায় যে সন্ধেবাতি দিচ্ছি, আর ছেলে গিয়েছিলো একটু দোকানের দিকে, আর আমি সেই জন্য আমি সন্ধেবাতি দিয়ে দিলাম। আজকে মঙ্গলবার ছিল যেহেতু, সেই জন্য আমি একটু ধূপ ধুনো সব কিছু দিয়ে সন্ধেবাতি দিয়ে দিলাম। আর এখন ছেলে মেয়ে খেয়ে টিউশনে চলে গেছে, তো ওদের তো চা দেবো না, সেই জন্য নিজে ওরা যাওয়ার পরে আমি নিজে একটু চা করে নিয়ে এসেছি। আর ওই যে রুটি করেছিলাম, ওই রুটি একটু থেকে গেছিলো, ওটাই খেয়ে নিলাম। আর রাত্রিবেলা সেরকম কিছু রান্না করিনি, ওই যে দুপুরের তরকারি ছিল তো ওটা দিয়েই খাওয়া হয়ে গেছে রাত্রিবেলা তিনজনে। তো এলাম আবার ফিরে তারপরের দিন মানে বুধবার দিন একদম দুপুরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকাল থেকে যেমন ডেলি কাজ থাকে সেসব কাজ সমস্ত সেরে তারপরে ছেলে মেয়ে স্কুলেও চলে গেছে। এখন দুপুরবেলা এখন খাওয়ার টাইম বলতে গেলে। তো এখন নিজে একটু ভাত খাবো, বেশি কিছু রান্না করিনি, আলু সেদ্ধ ভাত করেছি। আর সকালের যে মানে কালকের যে একটু তরকারি ছিল ওটা ছেলে মেয়ে খেয়ে দিয়ে গেছে, তো আমি এই জন্য আর কিছু রান্না করিনি। এমনি ওই আচার দিয়ে, লেবুর আচার মাম যে দিয়েছিল ওটা ডিবার মধ্যে রাখা হচ্ছিলো না, তো সেই জন্য আজকেই ওই ভাবলাম কি না ডিবার মধ্যে রেখে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে। আর ওই চিকের মধ্যে না তেল হয়েছিল, তো তেলটাকেও গড়িয়ে দিলাম।
ওই লেবুর আচার আর এই যে আলু সেদ্ধ দিয়ে আমি ভাতটা খেয়ে নেব। আচার দিয়ে ভাত খেতে ভালোই লাগে, তাই না বলো? আমার তো একা একা তো অত কিছু মানে কোনো কিছুর প্রয়োজন হয় না, এমনি করে খেয়ে নেওয়া হয়। তো যাই হোক, এদিকে এই যে আচার দিয়ে আর আলু মাখা সেদ্ধ দিয়ে আমি এখন খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় শুয়েছিলাম, তো তারপরে এখন উপরে এসেছি। উপরে আজকে বাজার বসেছে, তো সেই জন্য একটু দেখছিলাম। বাজার হলে না ভালোই লাগে, অনেক লোকজন থাকে তো, আর অনেক দোকান বসে, তো সেটাই দেখছিলাম, ভালোই লাগে। আর বেশ ভালোই বাতাসও দিচ্ছে। জামা কাপড়গুলো তুলে নিলাম। আর ওদিকে মেয়েও যা দেখো কীরকম লাগছে আমার মেয়েকে, ওই জন্য পাগলি পাগলি লাগছে। তো যাই হোক, এই যে দেখো তুলসী গাছটা, তোমাদের একটু আগে বললাম যে দেখাবো। এই তুলসী গাছটা এমনি এমনি কেন জানি না মরে গেল, মানে বুঝতে পারছি না, খুব মনটা খারাপ হয়ে গেল জানো তো, খারাপ হয়ে আছে। মানে হঠাৎ করে কিছু নেই, এমনি এমনি মরে গেল, জানি না কেন। আর সঙ্গে সঙ্গে সেই সাদা ফুলের গাছটাও মারা গেছে জানো তো, কী জন্য যে মারা গেল বুঝতে পারছি না। তো যাই হোক, উপর থেকে এসে তারপর সন্ধেবাতি দিয়েছে আমার ছেলে, আজকে সন্ধেটা দিয়েছে। তো তারপরে ওরা যেহেতু টিউশন যাবে, তো সেই জন্য ভাবলাম কি কী খাবে কী খাবে, একটু চাউমিন ছিল আর ডিমও ছিল, সেই জন্য ভাবলাম একটু চাউমিন করে দিই, চাউমিন খেয়ে চলে যাবে, আর এসে ভাত খেয়ে নেবো সবাই মিলে। তো সেই জন্য ওই চাউমিন করছি। আর দেখো চাউমিনটা মানে সরু সরু চাউমিন তো, তাই জন্য একটু বেশি যেন সেদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য মানে কাঁটা চামচ দিয়ে আবার নাড়া দিচ্ছি, নাহলে না বসে যাচ্ছে, কেমন একটা যেন ঘাঁটা ঘাঁটা হয়ে যাচ্ছে। তো সেই জন্য তো তিনজনে মিলে চাউমিনটাও খেয়ে নিলাম। আর এদিকে দেখো ছেলে বললো কি জল ঢালা ভাত খাবো, তুমি জল ঢালা ভাত রাখো। মেয়ের জন্য শুকনো ভাত রাখলাম, ও আম দিয়ে আর আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবে। আর আমি আর আমার ছেলে দুজনে মিলে জল ঢালা ভাত খাবো আলু সেদ্ধ দিয়ে। তো এইভাবে তাই জন্য ভাতে জলটা ঢেলে দিলাম। আর কালকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য হাতের কাজগুলো অনেকটাই এগিয়ে রাখছি, কারণ খাওয়ার পরেই তো এমনিতে রান্নাঘরটা পুরো পরিষ্কার করতে হয়। সেই জন্য ভাবলাম কি খাওয়ার পরে নয়, খাওয়ার আগেই আমি রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিই, কারণ এখন আমার হাতে সময় আছে, ছেলে মেয়ে তো টিউশন চলে গেছে, তো আমি বসে বসে কী করবো, শুধু ফোন দেখবো আর কিছু নয়। তো তাই জন্য ভাবলাম না না রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, করে রাখলে তাহলে খাবার পরে আমাকে সেরকম করে করতে হবে না, শুধু খাবার থালাগুলো ধুয়ে নিয়ে তাড়াতাড়ি তাহলে ঘুমোতে চলে যাবো। এই ভাবনা মাথায় নিয়ে রান্নাঘরটাকে দেখো পরিষ্কার করে নিলাম, ভালো করে গ্যাস ট্যাস মুছে পুরো পরিষ্কার করে নিলাম। আর কি জানো তো, মানে সকালে করে যে পরিষ্কার করব, কয়েকদিন ধরে ফ্যান এক দুটো আছে, ফ্যানটাকে পরিষ্কার করবো ভাবছি, কিন্তু ওই যে হচ্ছেই না, একটু কুড়েমি আলসেমি হলেই যা হয় অবস্থা। কয়েকদিন তো বাপের বাড়ি ছিলাম, সেই জন্য না বাপের বাড়িতে অনেক কাজকর্ম করেছি, তো সেই জন্য এখন যেন মনে হচ্ছে যেন একটু মানে একবার যদি ফোন নিয়ে বসে থাকি তাহলে আর যেন উঠতে ইচ্ছে করে না, আর এত ঘুম পেয়ে যায় কী বলবো। তো সেই জন্য আর পরিষ্কার করাই হচ্ছে না, কিছুটা আলসেমি করে করে। আর আজ জানো তো বন্ধুরা, আজকের ভিডিওটা হয়তো দিতেই পারতাম না, কারণ কি ফোনে রিচার্জ শেষ হয়ে গিয়েছিলো। তো তোমাদের দাদাভাই আজকে মানে ফোনে রিচার্জ করে দিয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগছে যে রিচার্জ করে দিয়েছে, কারণ আগে বলতে হতো রিচার্জ করে দেওয়ার কথা, কিন্তু এখন যেহেতু একা থাকি তো টাইমই কাটতে চায় না, সেই জন্য না ফোনে রিচার্জ করে দিয়েছে। আমি কিন্তু বলিনি, আমি আর ফোনে রিচার্জ করে দিয়েছি বলে বকছিলাম যে ঘরের মধ্যে পয়সা, ঘরে পয়সা নেই, মেয়ের শরীর খারাপ, কেন তুমি রিচার্জ করে দিয়েছো, তো সেটাই বলছিলাম। আর মেয়ের না এখনও শরীরটা ঠিক হচ্ছে না, কেন জানি না, নাকের মধ্যে লাল হয়ে আছে। আর ওকে ডাব খাইয়েছি আর শরবত টরবতও খাইয়েছি, তবুও না ঠিক হচ্ছে না, ওই জন্য একটু টেনশানও আছি। তাও কী করবো জানি না। আজকে আবার মানে যেদিন ভিডিওটা পোস্ট করছি সেদিন আবার ডাক্তারের কাছে হয়তো নিয়ে যেতে হবে, তো দেখা যাক কী করি, নাহলে আরেকবার ওকে ডাব খাওয়াবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লেগে থাকলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।